যতগুলা ময়দান দেখতেছেন এটা হচ্ছে ময়দানে আরাফাত, হুদুদে হারাম থেকে বাইরে একটি জায়গা। এই জায়গায় এসে আমরা আমাদের গুনাহ থেকে মানে পরিত্রাণ চাই, তওবা করি। হাসরের ময়দানের মধ্যে বলা হয় যে আরাফাত অন্তর্ভুক্ত থাকবে। আমরা এখন রওজায়ে রাসূল, এটা হচ্ছে জাবালে নূর, এটা হলো জান্নাতুল বাকির দেওয়াল দেখতে পাচ্ছি। আমরা মসজিদে কুবার আমরা অহদে অবস্থান করছি।
আমরা জান্নাতুল মুআল্লায় অবস্থান করছি।
আমরা এখন ময়দানে আরাফাতে অবস্থান করছি।
করে দিলেন, এই জন্য এটাকে বলা হয় আরাফা। দ্বিতীয় হচ্ছে আমরা যে হজ করতে আসি তো পাক শরীর নিয়ে মক্কায় প্রবেশ করতে হয়, এই জন্য হজের শুরুটা হয় কিন্তু আরাফাত থেকে। আজম অর্থাৎ সবচেয়ে বড় রুকন। এখান থেকে মগরিবের পরে সব কারওয়ানগুলো বের হয়ে চলে যায় মাশরুল হারাম। মাশরুল হারামে গিয়ে ওইখানে ওই শয়তানকে পাথর মারার জন্য ওই ছোট ছোট পাথরগুলো ওইখান থেকে বাঁচতে হয়। সেটা হচ্ছে আপনার আপনার ফাজর থেকে তুলুয়ে আফতাব পর্যন্ত ওইখানে ওকুফ করতে হয়।
আমরা এখন ময়দানে আরাফাতে অবস্থান করছি। যতগুলা ময়দান দেখতেছেন এটা হচ্ছে ময়দানে আরাফাত। নয় জিলহিজ সমস্ত হাজিরা এখানে আসে, জোহর থেকে মাগরিব পর্যন্ত অবস্থান করে, যেটাকে বলা হয় বুকুফে আরাফাত। এটা হচ্ছে হজ্জের রুকনে আজম। নয় জিলহিজ সকলে আসে এখানে ওকুফ করেন জোহর থেকে মাগরিব পর্যন্ত। এটাকে ওকুফে আরাফা বলা হয়। এটা হচ্ছে আরাফাত হুদুদে হারাম থেকে বাইরে একটি জায়গা, হারাম থেকে হারামের সীমানা থেকে বাইরে এসে এই জায়গাটা অবস্থান করছে। এটার অনেক ফাজিলাত রয়েছে। এর নামকরণের পিছনে বলা হচ্ছে যে হযরত আদম যাকে দুনিয়াতে নামিয়ে দেওয়া হয়েছিল তার কেওলার কারণে তিনি হযরত হাওয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলেন। এখানে একে অপরের সাথে জিবরিলের মাধ্যমে পরিচিত হন, এই জন্য বলা হয় আরাফা, অর্থাৎ একজন আরেকজনকে চিনলেন। আরাফা মানে চিনা। দ্বিতীয় আরাফার নামকরণ এই জন্য করা হয়েছে যে মানুষ কিন্তু হারাম থেকে বাহিরে আসে, এখানে অবস্থান করে নিজেকে হারামে প্রবেশ করার মতন উপযুক্ত করে, অর্থাৎ নিজেকে চিনার চেষ্টা করে। যে হযরত আলী আলাইহিস সালাম বলেছেন মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বা, অর্থাৎ আমরা এই আরাফাতে এসে নিজেকে চিনা যে আমি
কি করেছি, সেই সব পাপ থেকে নিজেকে উদ্ধার করে পবিত্র হয়ে তারপরে মক্কায় প্রবেশ করা। এই জন্য আমরা কিন্তু হারামের সীমানার বাহিরে আসে এই জায়গায় এসে আমরা আমাদের গুনাহ থেকে মানে পরিত্রাণ চাই, তওবা করি এবং নিজেকে আমরা চিনি যে আমরা কে কত গুনাহগার ছিলাম এবং আছি। এর থেকে আমরা নিজেকে বের করে নিয়ে পাক হয়ে আমরা কিন্তু আস্তে আস্তে বুকুফ শেষ করে কিন্তু এখান থেকে আমরা রওনা দিই। তো এর নামকরণের পিছনে দুটি কারণ বলা হচ্ছে। এক হচ্ছে হযরত হাওয়া হযরত আদমের সাথে সাক্ষাৎ হয়, কোন কোন রেওয়ায়তে আছে যে তিনশো বছর পরে হযরত জিবরিলের মাধ্যমে। এখানেই আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা যে টিলা দেখা যাচ্ছে এটাকে বলা হয় জাবালুর রাহমা বলা হয়। এখানে দোয়া নাকি মুস্তাজাব হয়, বন্ধ করে রাখছে, ওই পর্যন্ত যাওয়া সম্ভব না, তবে হজের সময় খোলা থাকে। আরাফাতের আরো একটি বিশেষ দিক রয়েছে যে হাসরের ময়দানের মধ্যে বলা হয় যে আরাফাত অন্তর্ভুক্ত থাকবে। কোন কোন রেওয়ায়তে আসছে যে হাসর আরাফাতের ময়দানেই অনুষ্ঠিত হবে, যখন ইয়া নফসি ইয়া নফসির অবস্থা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হজ করার তৌফিক দান করুক। এখানে আরাফাতের আরো একটি গুরুত্ব অধ্যায় রয়েছে, সেটা হচ্ছে এটা যে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি এহরাম পরে আরাফাতে এসেছিলেন, কিন্তু যখন জানতে পান যে আমাকে হজরত অবস্থায় ইয়াজিদি বাহিনী শহীদ করে দেবে, তখন তিনি এখানে একটা বিস্তারিত খুতবা দেন, যে খুতবার মাধ্যমে তিনি স্পষ্ট করেন, সে খুতবা খুতবায়ে আরাফা হিসাবে, দোয়ায়ে আরাফা হিসাবে আমাদের মাঝে পরিচিত। এবং তিনি হজ না করে উমরা করে তিনি এখান থেকে আটই জিলহিজ এখানে উপস্থিত হন। নয় জিলহিজ থেকে হজ শুরু হয়, কিন্তু তিনি আটই জিলহিজ যে সকল হাজিরা এখানে একত্রিত হয়েছিল তাদের মাঝে যে একটি খুতবা দেন, বিস্তারিত খুতবা, এবং এখান থেকে তিনি কারবালার উদ্দেশ্যে রওনা দেন এবং কারবালায় গিয়ে তিনি দুই মুহররম কারবালা মরুভূমিতে উপস্থিত হন এবং সকল আসহাব ও আনসারদের নিয়ে তিনি দশই মুহররম তৃষ্ণার্ত অবস্থায় শাহাদাত বরণ করেন। তো আরাফাতের আরো একটি গুরুত্ব রয়েছে যে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম এখানে গুরুত্বপূর্ণ একটি খুতবা দিয়েছিলেন, আর এখান থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে হজ না করে আমি উমরা করে এখান থেকে চলে যাই, কেননা এখানে যদি আমাকে হত্যা করা হয় তাহলে নানার দিন রক্ষার যে উদ্দেশ্য সেটা পূরণ হবে না, হত্যাকারীও খুঁজে পাওয়া যাবে না। তো তিনি এখান থেকে রওনা দেন এবং কারবালায় গিয়ে সেই মর্মান্তিক ঘটনা ঘটে, যার মাধ্যমে ইসলাম চিরজীবী হয়ে যায়। ইসলাম আজকেও আমাদের মাঝে রয়েছে সে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালামের কারণে। সাল্লাল্লাহু আলাইকা ইয়া আবা আব্দুল্লাহ, আসসালামু আলাল হুসাইন ওয়া আলা আওলাদিল হুসাইন ওয়া আলা
আসহাবুল হুসাইন ওয়া আলা আনসারিল হুসাইন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের দোয়া, আমাদের সকলের আমালকে কবুল করুক। আমরা উমরায়ে মুফরাদায় আসছি আজকে এখানে দেখার জন্য, তাই মুমিনদেরকে জানালাম আমরা আরাফাতের মধ্যে অবস্থান করছি, আর পাশেই আমাদের জাবালুর রহমা রয়েছে।